তাআলা ব্যবসাটা করছে হালাল, শূদ্র করছে হারাম। আর বাঙালি ব্যবসার পদে পদে, প্রতি পদে পদে সুদ টোকায়। যেমন এই ধরেন এখন হলো কি রোজার মাস।
তো এতক্ষণ যাবত আপনারা যে ভিডিওটা দেখেছিলেন সেটা কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং অবস্থাতে আছে। আর আপনারাও চাইলে কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আর এরকম ভিডিও তৈরি করার জন্য অবশ্যই আপনাকে capcut Pro ভার্সনটা ব্যবহার করতে হবে। আর capcut Pro version যদি আপনার কাছে না থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন, তাহলে অবশ্যই আপনি আপনাকে capcut Pro ভার্সনটা গিফট হিসাবে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন যায়।
তো এরকম ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে capcut Pro ভার্সনে। তো আমি চলে যাচ্ছি capcut Pro ভার্সনে। তো এটা হচ্ছে capcut Pro version. তারপরে এখান থেকে আপনাকে নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটা সিলেক্ট করতে হবে। তো আমি এই ভিডিওটা তৈরি করব। তো আমি এই ভিডিওটার মধ্যে এক ক্লিক দিলাম, সিলেক্ট করলাম। তারপর অ্যাডের মধ্যে ক্লিক করতে হবে। তারপরে এখানে চলে আসবে এখন স্ক্রিনে। তারপরে যদি আপনার ভিডিওর মধ্যে যদি অতিরিক্ত কোনো অংশ থাকে সেটা আগে কেটে নিতে হবে। তো আমার ভিডিও লাস্টে দিয়ে অতিরিক্ত কিছু অংশ আছে, তো আমি সর্বপ্রথম ওই অংশটাকে কেটে নিচ্ছি। একবারে শেষে দিয়ে একটা অতিরিক্ত অংশ আছে, আমি একটু দেখিনি কোন জায়গা থেকে অতিরিক্ত অংশটা আমার এই জায়গা পর্যন্ত আমার অতিরিক্ত অংশ, তাই আমি এই জায়গাটাকে কেটে নিলাম। তারপর এখানে ওয়াটারমার্ক আছে, এটাকেও কেটে নিতে হবে আপনাকে। এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন, তাহলে কাটা যাবে। তারপর এখন এবার আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এটা সাউন্ডটাকে বাড়িয়ে নিতে হবে। তো আমি ফুল 100 করে দিলাম। করে নেওয়ার পর তারপরে এখান থেকে আপনাকে অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করতে হবে। অ্যাডজাস্ট থেকে এই জায়গাটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাকে এখান থেকে একটু মাইনাস দিকে নিতে হবে। তো 20 পর্যন্ত নিলাম আমি। আপনি আপনার ভিডিও কোয়ালিটি অনুযায়ী নেবেন। তো আমি 20 পর্যন্ত নিলে আমারটা ঠিকঠাক দেখা যাচ্ছে সুন্দরভাবে। তারপর এখান থেকে আপনাকে 2 নম্বর কাজ হচ্ছে সাউন্ডটাকে সুন্দর করার জন্য এই ভিডিও নয়েজের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখবেন যে আপনার ভিডিও সাউন্ডটা অনেকটা দেখতে সুন্দর দেখা যাবে, যত প্রকার নয়েজ আছে সেগুলো চলে যাবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই ইফেক্ট অপশানের মধ্যে ক্লিক করবেন। তারপর ভিডিও ইফেক্ট, সেখানে একটা ক্লিক করবেন। ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করার পরে সার্চ বার এখানে কালো ফিল্টার এই লেখাটা লিখবেন। লেখার পরে আপনার এখানে অনেকগুলো ইয়ে আসবে। আপনি এখান থেকে এটাও দিতে পারেন কিংবা এটাও দিতে পারেন, আপনার যেটা পছন্দ সেটা দিতে পারেন। আমি সর্বপ্রথম যেটা আছে সেটাই দিলাম। এখন দেখেন এই ভিডিওটাই আগে যেরকম স্ক্রিনে দেখছেন সেম ভিডিওটা এখানে হয়ে গেছে। আর আপনি যে ইয়েটা দিয়েছেন সেটা ইচ্ছে করলে আপনার ভিডিও অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন স্পিডটা। আমার যেটা আছে সেটাই ভালো, তাই আর আমি কমিয়ে বাড়াইলাম।
তারপর আপনাকে কি এখান থেকে একটা মিউজিক সিলেক্ট করে নিতে হবে। আপনি মিউজিক সিলেক্ট করার জন্য অডিওর মধ্যে একটা ক্লিক করবেন। তো অডিওর মধ্যে ক্লিক করার পর এই সাউন্ড অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। সাউন্ড অপশনের মধ্যে ক্লিক করার পর কিছুক্ষণ পর আপনাকে অন্য একটা ইয়ে হয়ে যাবে। এখান থেকে এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অডিওগুলো আছে সেখান থেকে আপনি যে অডিওটা দিতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি এই ইয়েটা দিব, তো আমি এই সাউন্ডটা দিব, ভিডিওর মধ্যে অ্যাডজাস্ট করবো। তো আমি চাই এখানে প্লাস আইকনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন ভিডিওটা এখান থেকে সাউন্ডটাকে আগে কমিয়ে নিতে হবে। আমি এখান থেকে সাউন্ডটাকে 15 করে দিলাম।
ব্যবসাটা করছে হালাল, শূদ্র করছে হারাম। আর বাঙালি ব্যবসার পদে পদে প্রতি পদে পদে সুদ টোকায়। যেমন
তো এখন দেখেন এই ভিডিওটা সাউন্ড অ্যাডজাস্ট হয়ে গেছে। তো যেহেতু আমার এখানে সাউন্ডটা অল্প, অর্থাৎ যে এক্সট্রা সাউন্ডটা লাগাইছিলাম সেটা অল্প, সেহেতু আমাকে এখান থেকে এটাকে ডবল করে নিতে হবে। ডবল করার পর আমাকে যতটুকু পর্যন্ত আমার একটা ফুল ভিডিওতে এটা ডবল করে রাখতে হবে। এই তো আমার ভিডিও অতিরিক্ত অংশটাকে আবার কেটে দিতে হবে। কাটার জন্য এখানে স্পিড এখানে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। এখন আপনারা দেখেন ভিডিওটা শুনতে কিরকম লাগে।
ব্যবসাটা করছে হালাল, শূদ্র করছে হারাম। আর বাঙালি ব্যবসার পদে পদে প্রতি পদে পদে সুদ টোকায়। যেমন এই ধরেন এখন হলো কি রোজার মাস, এই রোজার মাসে মনে করেন যে একই 70 আপনি একটা দান করেন আর একটা সওয়াব করেন, ওই 70 গুণ পাইবেন ভাই। বাঙালি করে কি এই যে মনে করেন যে রোজা আইলো ঈদ আইতেছে কদিন ধরে, এখন এই রোজার হইলা 10 দিনে মনে করেন যে ইন্ডিয়া মনে করেন যে ওই মোদি।
তারপর আপনাকে এখান থেকে সে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনার গ্যালারিতে চলে যাবে এটা।